আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি solmons computer থেকে। আমি মঞ্জুর ইসলাম মিঠু। আজকে আমি আপনাদের সামনে চমৎকার একটি পিসি বিল্ডের ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই চমৎকার পিসিটির দাম পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে। চলুন জেনে আসা যাক এই পঁয়তাল্লিশ হাজার টাকার পিসির মধ্যে কী কী প্রোডাক্ট আপনারা নিতে পারেন। যেহেতু পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে একটি বাজেটের মধ্যে একটি পিসি, সেই হিসাবে আপনার processor হিসেবে নিতে পারেন intel এর কোর I ফাইভের নাইন জেনারেশন একটি processor, যার মডেল হচ্ছে নাইন সিক্স জিরো জিরো কে। এই processor টিতে সিক্স কোর সিক্স থ্রেড এবং সিক্স এমবি ক্যাশ দেওয়া রয়েছে এবং এর processor processor speed three point seven থেকে up to four point six zero gigahertz. এটি একটি কিন্তু মাল্টিটাস্কিংয়ের processor. এখানে দেখতে পাচ্ছেন এটা কে সিরিজের একটা processor, কিন্তু কোর I five nine জেনারেশনের কে সিরিজের processor. সাধারণত কে সিরিজের processor গুলিতে কোনো কুলিং ফ্যান দেওয়া থাকে না। যেহেতু কুলিং ফ্যান দেওয়া থাকবে না, আপনারা কুলিং ফ্যান হিসাবে নিতে পারেন গেমডিয়াস ব্র্যান্ডের একটি ই টু মডেলের আর জিবি কুলিং ফ্যান। এই কুলিং ফ্যানটা আপনার কম্পিউটারটাকে অনেক ঠান্ডা রাখবে এবং আপনার দীর্ঘক্ষণ অনেকক্ষণ চালাতে পারবেন। এবং motherboard হিসেবে নিতে পারেন বর্তমান বাজারে জনপ্রিয় একটি ব্র্যান্ড gigabyte ব্র্যান্ড। এটি একটি নাইন জেনারেশনের motherboard, যার মডেল হচ্ছে জেড তিনশো নব্বই ইউডি। এই motherboard টিতে চারটি র্যামের স্লট দেওয়া আছে। এখানে সর্বোচ্চ আপনার সিক্সটি ফোর জিবি ram পর্যন্ত সাপোর্টেড। এবার এবার এখানে কিন্তু একটি র্যামের এক্সট্রা nvme স্লটও দেওয়া আছে। ssd হিসাবে আপনারা নিতে পারেন ড্যাটো ব্র্যান্ডের একটি ssd, যার মডেল হচ্ছে ডিপি সেভেন হান্ড্রেড দুশো ছাপ্পান্ন জিবি, যা রিড হচ্ছে পঁচিশশো এমবিপিএস এবং রাইট হচ্ছে সতেরোশো এমবিপিএস। এই ssd র ওয়ারেন্টি কিন্তু আপনারা তিন বছর পেয়ে যাবেন। ram হিসেবে নিতে পারেন বর্তমান বাজারে জনপ্রিয় একটি ব্র্যান্ড, যার নাম হচ্ছে কোর্সেয়ার। এটার এইট জিবি বত্রিশশো বছর একটি ram, যার ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন তিন বছর। কেসিং হিসাবে নিতে পারেন আমার সামনে দেখতে পাচ্ছেন গোল্ডেন ফিল্ডের একটি কেসিং, যার মডেল হচ্ছে হনর টু, হোয়াইট কালারের একটি কেসিং। কেসিংটা কিন্তু অনেক চমৎকার একটি কেসিং। এখানে সামনে ডিসপ্লে সহ লাইটিং করা আছে এবং এখানে একটি আরজি ফ্যান দেওয়া আছে এবং ফ্যানগুলো আপনি চেঞ্জ করতে পারবেন। কেসিংয়ের উপরে একটি বাটন দেওয়া আছে, এই বাটনের মাধ্যমে আপনারা কিন্তু চেঞ্জ করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আরেকটা কথা বলে রাখি, আমাদের solmons computer দীর্ঘ পঁচিশ বছর থেকে rangpur শহরে বিশ্বস্ততার সঙ্গে ব্যবসা করে আসতেছে। আপনাদের যে কোনো IT product আপনারা আমাদের শপে এসে পারচেস করে নিতে পারবেন, যেমন C C camera, toner, mouse, keyboard, gaming chair, printer এবং এখানে আপনারা গ্যাজেট আইটেমও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
আপনারা আমাদের অনলাইনেও অনলাইন থেকেও অর্ডার করতে পারবেন, যেমন W W dot solmons computer dot com dot B D এই ঠিকানায় গিয়ে আপনি কিন্তু অনলাইনের মাধ্যমে পারচেস করতে পারবেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের ভিডিও এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।